খুশির খবরটা তোমাদেরকে দিয়েই দিলাম। এটা যারা বাইরে থাকে তারাই জানে একমাত্র যে বাড়ি যাওয়ার খুশিটা কতটা আনন্দ, কতটা আনন্দ, কতদিন পর বাড়ি যাব, ওইটার আনন্দটাই আলাদা। মানে
মর্নিং বন্ধুরা, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আবার নিয়ে চলে এলাম একটা নতুন vlog. ভাবলাম আজকে একটা vlog শুরু করি, কারণ কিছুদিন পর আমরা যখন এখান থেকে চলে যাব এই স্মৃতিগুলো তো আমার থাকতে হবে, তাই না? তাই ভাবলাম আজকে অনেকদিন vlog share করা হয় না ভালোভাবে, আজকে দেখা যাক কতটুকু করতে পারি। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আশা করছি ভালো লাগবে ভ্লগটা দেখতে। স্কিপ না করে পুরো ভ্লগটা দেখো। হাঁটছি, কথা বলতে পারছি না, ওই ও আগে আগে চলে গেছে। ও আর সবাই এখানে হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, এক্সারসাইজ যার যার মতো শেষে করছে। আর এই জায়গাটা না ভীষণ ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। মানে এখান থেকে গেলে, শিলিগুড়ি থেকে গেলে জিনিসটা আমি খুবই মিস করব এই জায়গাটা। ওটা অবশ্য ঠিক যে যে এখানে থাকা যায় ওখানেই ভালো লাগে, তবুও একটা জায়গায় থাকলে জায়গাটার মায়াটাই আলাদা হয়ে যায়। তো চলো এখনকার মতো বাড়ি যাচ্ছি। এখন আমাদের হাঁটা হয়ে গেছে। বাড়ি মানে আমাদের রুম, এখানে তো আর আমাদের বাড়ি না, রুমে যাচ্ছি। আসার সময় ঠান্ডা ঠান্ডা লাগছে, এখনও কিন্তু ঠান্ডা আছে, কিন্তু হাঁটতে হাঁটতে গরম লেগে গেছে আমার। পরে কথা হচ্ছে। জিনিস দেখিয়ে দেই, দেখো এই যে পলাশ ফুলের গাছ, এই যে কত ফুল ধরে আছে না, এই দেখো কত বড় বড় পলাশ ফুলগুলো। আর অনেকে বলে যে গাছে এখনো পলাশ ফুলই ফোটেনি, কিন্তু এখানে গাছটা কত সুন্দর বড় বড় পলাশ ফুল। এটা দেখতে দেখতে অনেকটা দূরে চলে গেছে, এখন দৌড়িয়ে ওকে ধরবো আমি। চলো এখন স্কুলে নিয়ে যাচ্ছি মাম্মাকে, সাড়ে আটটা বেজে গেছে, আমরা দুজনে যাচ্ছি। মামা আমরা দুজনে যাচ্ছি স্কুলে।
আজকে আমরা আরামসে যাব, এখন লেট হয় নাই।
মামা আজকে কি টিফিনে নিয়েছে বলো তো? মামার আজকে প্রিয় টিফিন বলছে, আজকে আমার টিফিনটা খুব পছন্দের হয়েছে। কি নিয়েছে বলো টিফিনে? দূর
খেজুর নিয়েছি আর সিজু নিয়েছি আর ব্রেড নিয়েছি।
মানে খেজুর, সিজু মানে সুজিকে সিজু বলে, ও সুজি খুব পছন্দ, সুজি খেজুর আর একটা ব্রেড দিয়ে দিয়েছি আজকে টিফিনে। তো চলো দিয়ে আসি।
এখন বানাচ্ছি ছেলের জন্য ব্রেকফাস্ট। ও আবার বললো সুজি দিয়ে ব্রেড দিয়ে খাবে না, একটু ডিম দিয়ে খাবে, তাই আর কি এই যে ব্রেড ঝুড়ি বানিয়ে দিচ্ছি। আমার এই ব্রেড ঝুড়িটা আমারও খেতে ভীষণ ভালো লাগে। তো ব্রেড ঝুড়ি আর সুজি দিয়ে এখন ছেলেকে দিয়ে দেব, তারপর রান্নাবাড়িতে চলে যাব।
এই গেল ভিডিওটা, তার মধ্যে করা হয়নি। এই যে ফলি মাছ ভাজা, ও আবার ঝোলে খাবে না, ওর জন্য ভাজা রাখলাম। তার সঙ্গে এই যে আজকে আবার করলাম পোস্ত বাটা। আজকে এটা ভীষণ খেতে ইচ্ছে করছিল, তাই একটু পোস্ত বাটা করলাম।
তার সঙ্গে এখানে হচ্ছে গিয়ে ফলি মাছের আলু ফুলকপি দিয়ে ঝোল। এখন গরম মশলা দিলেই হয়ে যাবে। তার সঙ্গে যে পাঁপড় ভেজে রেখেছি, এটাই আজকে দুপুরের খাবার দাবার। চলো পরে কথা হচ্ছে।
না করলে যা হয়, আর মানে রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখিয়েছি ঝোলটা কমপ্লিটটা পুরো হওয়ার পর ফাইনাল লুকটা দেখাইনি। আর মাছের ঝোলটা সত্যি আজকে অসাধারণ লেগেছে, ফলি মাছের আলু ফুলকপির ঝোলটা একদম মানে কি বলবো এতটা স্বাদ হয়েছে, একদম অন্যরকম স্বাদ হয়েছে। নিজেরটা নিজেই বলছি, হ্যাঁ সত্যি স্বাদ হয়েছে জন্যই বলছি। আর খাওয়া দাওয়ার পর যখন এই যে ফলি মাছে তো কত কাটা জানোই, আর লেজটাকেও মানে লেজাটাকেও খায় না, তো আমারই খেতে হবে। আমার বর তো ভাজা মাছ খেয়েছে, ওদেরকে ওপরে ভেজে দিলাম ঝোল থেকে উঠিয়ে, কারণ সবাই বলছে ভাজাই খাবে। যাই হোক, এখন টুকটুক করে মাছটাই খাচ্ছি, কারণ অনেকটাই কাটা। মাছ খাওয়ার সময় মনে পড়লো যে ভ্লগটাই তো বানালাম না, তাই আর কি এখন বানাচ্ছি। এত কাটা আস্তে আস্তে এই কারণে খাচ্ছি।
কদিন হলে ভাবছিলাম তোমাদেরকে এই খুশির খবরটা দেব, তো সেটাই আর কি দেওয়া হচ্ছিল না কোনো না কোনো একটা কারণে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন একটুখানি বসেই আছি, মানে বিকেল থেকে ঘুমাইনি, শুয়েছিলাম কিন্তু ঘুম আর হলো না। এটা এটাকে কিছু না কিছু মোবাইলে কাজ করলাম সেই জন্য। তো এখন এই যে মাম্মা একটু রেডি হয়েছে, ওর পাপা আসবে, মানে একটু এই সামনে নিয়ে যাবে, হাট মানে ঘুরে আসবে আর কি। এটার জন্য সকাল থেকে স্কুল থেকে আসার সময় জিদ করছিলো, তাই বলেছে অফিস থেকে এসে একটু ঘুরিয়ে নিয়ে আসবো। আর আমাদের হচ্ছে গিয়ে বাড়ি যাওয়ার সময় চলে আসছে সামনে, ভীষণ খুশি লাগছে বাড়ি যাওয়ার, কারণ অনেক মাস পরে যাবো। ওই দুর্গাপুজোতে গিয়েছিলাম বাড়িতে, আর যাওয়া হয়নি বাড়িতে। তো অনেক দিন পর বাড়িতে যাব, যতক্ষণ না যাই ততক্ষণ তো একটা ইয়ে থাকেই। তো ছেলের এক্সাম চলছে, ছেলের এক্সামটা শেষ হয়ে গেলেই যাব, কখন যাব না যাব সব কিছু তোমরা জানতে পারবে। ভীষণ ভীষণ খুশি লাগছে যে কবে বাড়িতে যাব। তো বেশি দিনের নেই, কিন্তু বেশি দিনের জন্য আর হবে না, অল্প কয়েকটা দিনের জন্যই যেতে হবে, কারণ আবার ছেলে ক্লাস টেনে উঠবে যেহেতু, ওর মানে বুকস কেনা থাকবে, অনেক কিছু ঝামেলা আছে। তারপর মেয়েরও এক্সাম আছে, ওইখান থেকে আসার পর মেয়ের এক্সাম, ফাইনাল এক্সাম। না হলে যদি মেয়ের এক্সামের জন্য থাকি যে ওর এক্সাম শেষ হলেই তারপর বাড়ি যাব, তাহলে আর হবে না, কারণ তখন ছেলের টিউশন শুরু হয়ে যাবে, সেই জন্য। তো ভীষণ খুশি লাগছে, খুশির খবরটা তোমাদেরকে দিয়েই দিলাম, কারণ বাড়ি যাওয়ার খুশিটা যারা বাইরে থাকে তারাই জানে একমাত্র যে বাড়ি যাওয়ার খুশিটা কতটা আনন্দ, কতটা আনন্দ, কতদিন পর বাড়ি যাব, ওইটার আনন্দটাই আলাদা। মানে এই যে আজ সময়টা আসছে আসছে আসছে, যাব যাব, এই ভাবটা যে এতটা ভালো লাগে, কিন্তু যাওয়ার পর মনে হয় যে আজকের দিনটা গেলো, কালকের দিনটা গেলো, এই তো চলেই আসলো আবার যাওয়ার দিন, ওইটাই খারাপ লাগে। যাই হোক, যেটা সামনে আসছে ওইটা নিয়ে আনন্দ করাটাই ভালো।
তো এটাই ভালো লাগছে আর কি আজকে। সেই জন্য তোমাদেরকে ভেবেছিলাম যে খুশি খবরটা দেবো দেবো, কিন্তু মনে ছিল না, আর ব্লগটা ওইভাবে বানানো হচ্ছিল না, কিন্তু আজকে ফাইনালি দিয়েই দিলাম। কিন্তু কবে যাচ্ছি ডেটটা অবশ্যই তোমাদের পরে ব্লগে বা কখনো জানিয়ে দেবো।
তোমাদের সঙ্গে কথা বলেই তারপর দেখি ঘড়িতে সাড়ে ছয়টা বেজে গেছে। তো ভাবলাম দেরি হয়ে যাবে পরে আমার ডিনারের, সেই জন্য ভাবলাম এখনই আমি ডিনারটা করে নেই, কারণ কয়েকদিন হলো সন্ধ্যার সময় করছি, আর যেটাতে আমার মানে বিষ ব্যথাও কমে গেছে অনেকটাই। তো এখানে মাছের ঝোল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি মুড়ি। তো এখন আমার আর ওটসের রুটি বানাতে ইচ্ছে করলো না, তাই ভাবলাম যে ভাত তো খাবো না, একটু মুড়ি দিয়েই ঝোল দিয়ে আর কি মাছ দিয়ে খেয়ে নেব। খাচ্ছিলাম তখনই আবার ও ফোন করেছে, বলছে যে মেয়েকে নিয়ে তুমি বেরিয়ে আসো। আমি বললাম আমি আর যাবো না, তুমি নিয়ে যাও। বলছে না তুমি নিয়ে আসো, একটু হেঁটে আসি। তাই আর কি খেয়ে দিয়ে নিয়েই আবার চলে গেছিলাম। তো ভেবেছিলাম একটুখানি ভ্লগটা করব, রাতের ভিউটা, শিলিগুড়ি khaprail এর যে রাতের ভিউটা একটুখানি তোমাদের সঙ্গে share করব, কিন্তু সেটা আর হলো না, কারণ ভুলে গেছিলাম vlog করতে। যাই হোক আর কি করা যাবে। বন্ধুরা আজকের এই ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা করে like করো, কমেন্ট করে চ্যানেলটাকে subscribe করা না থাকলে প্লিজ চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ follow করে আমার পাশে থেকো, আর ভিডিওগুলোকে একটা করে like করে দিও। আর প্লিজ কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে একবার আমাকে জানিয়ে দিও। আর কবে বাড়ি যাচ্ছি না যাচ্ছি ব্লগগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে আসছে, আরও অনেক অনেক সুন্দর সুন্দর vlog আসবে, মানে আমার চ্যানেলে চোখ রেখো, তাহলে দেখতে পারবে অনেক অনেক সুন্দর সুন্দর অনেক কথা আর তোমাদের বলা হয়নি, আস্তে আস্তে সব কিছুই বলবো। তাহলে চলো এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট।